মেয়েটা ইম্যাচিওর, বেশি ইমোশনাল, পাগলামি করে সারাক্ষণ, জ্বালায় আপনাকে, তাই না? তাহলে শুনুন, immaturity is beauty, immaturity is innocent and loyalty, immaturity is feel, fair and pure, immaturity is soul, love, care and cure. দুজনে সারাক্ষণ ম্যাচিওরদের মতো আচরণ করলে সেটা আর ভালোবাসা থাকে না রে ভাই। সেখানে একটা আত্মসম্মান বোধ দুজনকে সামাজিক দায়বদ্ধতা থেকে বাধা দেয়। একসাথে থাকাটাই সব কিছু নয়। ভালোবাসা কোনো অফিস না, এখানে এত পাংচুয়ালিটির কিছু নেই। যে তোমার গায়ের গন্ধটা এখনও প্রিয় একটা গন্ধ বানাতে পারেনি, তুমি একদিন না থাকলে যে তোমার জন্য একবেলা মিস করে ঘুমাতে পারেনি, যাকে পিছন থেকে চোখে ধরলে বুঝতে পারে না এটা কার হাত, সেখানে ম্যাচুরিটি দিয়ে তুমি কি করবে বলো তো? কি হবে জীবনে এত ম্যাচিওর আর পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাই না থাকে? যদি বছরের পর বছর একসাথে কাটানোর পরও নিজেদের একটা গল্পই না থাকে? যদি মনে করো তোমার মানুষটাকে পারফেক্ট আর অলরাউন্ডার হতেই হবে, তাহলে তুমিও জেনে রাখো, সে পারফেক্ট হলে তোমাকে নয়, তোমার থেকে আরও ভালো কাউকে ডিজার্ভ করবে। ভালোবাসার জন্য পারফেকশনের দরকার পড়ে না। ভালোবাসতে গেলে একটা সুন্দর মনের মানুষের প্রয়োজন হয়। খুব সহজ করে বলি, মানুষ কখনো পারফেক্ট হতে পারে না, কারণ পারফেক্ট মানেই হলো পূর্ণ, সম্পূর্ণ। পারফেক্ট মানুষের কোনো কিছুর প্রয়োজন হয় না, সুতরাং যে পারফেক্ট তার আপনাকেও দরকার নেই। আর মানুষ কখনো পারফেক্ট হয় না, নিজের মতো করে পারফেক্ট বানিয়ে নিতে হয়।